ভিতরে ঢুকতেছি মিরপুর চিড়িয়াখানার ভিতরে। ওই যে পিছনে দিদি, তারপর ভাগ্নি দুইটা আছে, জামাইবাবু আছে, সবাই। এই যে মিরপুর চিড়িয়াখানার ভিতরে এই যে অনেকগুলো বক এখানে আছে, অনেকগুলো বানর এই যে ভিতরে, ওই যে উপরেও আছে খেলতেছে। ও জাস্ট অসাধারণ, এই যে খেলা করতেছে। এই যে উপরে উপরে সবাই উপরে দেখেন। ও এই যে দেখেন সোজারু, সোজারু ঘুমিয়ে আছে, জাগনা আছে কিন্তু আমাদের দিকে দেখে না তো। এই সোজারু আমাদের দিকে একটু তাকাও। বাঘের জন্য খাবার নিয়ে আসছে, মাংস দিছে, ওই যে বাঘ খাইতেছে। ওই এই যে বাঘ মামা দেখো, এদিকে দেখো। এই প্রথম ফার্স্ট টাইম নিজের চোখে নিজের সামনে বাঘ দেখতেছি, কি যে আনন্দ লাগতেছে কি আর বলবো। এই যে বাঘ মামা, এই যে ওই যে সিংহ মামা হচ্ছে মাংস খাচ্ছে, মাংস খাবার দিছে। এতদিন শুধু এই যে সিংহ মামা কিভাবে মাংস খাচ্ছে, এতদিন শুধু টিভিতে দেখতাম, মোবাইলে দেখতাম, আজকে নিজের চোখে বাস্তবে দেখতেছি, জাস্ট ওয়াও লাগতেছে, অসাধারণ। ওই যে সিংহ মামা মাংস খাবার দিছে, এই জন্য খাচ্ছে ও, খুব ভালো লাগতেছে দেখতে। এতদিন শুধু টিভিতে মোবাইলে দেখতাম রয়্যাল বেঙ্গল টাইগার, জাস্ট আজকে নিজের চোখে বাস্তবে দেখতেছি। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে এই পাশে দেখা পাচ্ছ না মানে, এই যে এখানে মাংস খাবার দিছে, এই জন্য খাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। নিজের চোখে দেখতেছি, জাস্ট অসাধারণ লাগতেছে, খুব ভালো লাগতেছে নিজের চোখে দেখে। ও মাই গড। এদিকে মামা আমাদেরকে দেখো, আমরা অনেক দূর থেকে দেখতে আসছি তোমাকে। এদিকে দেখেন, আমরা অনেক দূর থেকে দেখতে আসছি আপনাকে। ওইখানে যে একটা দেখাইলাম ওটা হচ্ছে অন্য ভাল্লুক, এটা হচ্ছে অন্য জাতির ভাল্লুক। তো খুব ভালো লাগতেছে নিজের চোখে দেখে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই সবই তো কমেন্ট করে জানাবেন। চারপাশে ঘুরতেছে, আর ওই যে মাঝখানে এখানে খাবার দিছে, মাংস খাবার দিছে সবাইকে। এই যে ভাল্লুক মামা এদিকে আসো। ওই যে মাংস মুখে নিছে, খাইতেছে। ও নিজের চোখে দেখে যে কতটা আনন্দ পাচ্ছি কি আর বলবো।
এই যে মামা আমাদের দিকে একটু তাকান। এই যে এখানে সিংহী, তারপর সিংহ মনে হয় এখানে ভিতরে আছে, নিজের চোখে দেখতেছি সিংহ সিংহী, খুব ভালো লাগতেছে। এই যে সিংহী মামা মামি এদিকে দেখেন একটু, অনেক দূর থেকে দেখতে আসছি আপনাকে। এই যে উঠছে এবার, মাংস খাচ্ছে, এদেরকে মাংস খাবার দিছে। নিজের চোখে দেখতে সত্যি অনেক ভালো লাগতেছে, কি যে বলবো বলে বোঝাতে পারবো না। ও সিংহী সিংহী সিংহ মনে হয় এখানে ভিতরে আছে। এই যে ও ভিতরে চলে যাচ্ছে, সিংহ মামার কাছে ও চলে যাইতেছে। তো খুব ভালো লাগলো নিজের চোখে দেখে। এই যে ভাল্লুক মামা এদিকে দেখো, তোমাকে আমরা অনেক দূর থেকে দেখতে আসছি। এই যে এখানে ভাল্লুক আছে, অনেক দূর থেকে মিরপুর চিড়িয়াখানা দেখতে আসছি, নিজের চোখে বাস্তবে দেখতেছি, খুব ভালো লাগতেছে, খুব মজা হচ্ছে। এতদিন শুধু টিভিতে মোবাইলে দেখতাম, আজকে নিজের চোখে দেখতেছি, বাট কালো একটু এই জন্য বোঝা যাচ্ছে না। এই যে ভাল্লুক মামা একটু দেখো, আমাদের দেখাও।